সুন্দর জীবন গঠনের জন্য গুরুত্বপূর্ণ ৫টি উপায় হল: ১. সুস্বাস্থ্য। শারীরিক ও মানসিক সুস্থতা সুন্দর জীবনের ভিত্তি। নিয়মিত ব্যায়াম, পুষ্টিকর খাবার, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপমুক্ত থাকার চেষ্টা করুন। ২. ইতিবাচক মনোভাব। জীবনের প্রতিটি পরিস্থিতিতে ইতিবাচক থাকার চেষ্টা করুন। সমস্যাকে একটি সুযোগ হিসেবে দেখুন এবং প্রতিকূলতা থেকে শিক্ষা নিন। কৃতজ্ঞতাবোধ অনুশীলন করুন। ৩. লক্ষ্য নির্ধারণ। জীবনের ছোট ও বড় লক্ষ্য ঠিক করুন এবং সেই লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। এটি জীবনকে অর্থবহ করে তোলে এবং এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। ৪. ভালো সম্পর্ক। পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সাথে আন্তরিক ও সহানুভূতিপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। মানুষের সাথে মেশা, তাদের বোঝা এবং সাহায্য করা মানসিক শান্তি ও আনন্দ দেয়। ৫. শেখা ও নিজেকে উন্নত করা। প্রতিদিন নতুন কিছু শেখার আগ্রহ রাখুন এবং নিজের দক্ষতা বৃদ্ধি করুন। বই পড়া, নতুন কোনো কাজ শেখা অথবা কোনো শখ তৈরি করার মাধ্যমে নিজেকে ক্রমাগত উন্নত করার চেষ্টা করুন।